আগস্টের শহীদদের উদ্দেশ্যে লেখা, যারা আগস্টের শহীদদের প্রতি ভালোবাসা আছে তারা হয়তো এই গানটাকে প্রাধান্য দিবেন এবং ভালো লাগলে লাইক দেবেন।
তাহলে যাদের এই আমাদের যুদ্ধ শহীদের মতো লিখা,
আমার এই লেখা নিজের লেখা।
যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
যারা যারা দেখতেছেন তারা একটা অবশ্যই একটা লাইক করবেন।
ভোলা মন, ভোলা মন রে আমার মন, কত মায়ের বুকের মানিক রতন, কত মায়ের বুকের মানিক রতন দিয়েছিলেন প্রাণ।
এদিকে আসো, এদিকে আব্বু, আব্বু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আব্বু চলো এদিকে যাই। দেখি আব্বু, আব্বু কয়টা টাকা দাও, আব্বু কয়টা টাকা দাও, আব্বু, ও আব্বু টাকা দাও, কয় দাও, কয়টা টাকা দাও,
আমার ভাইয়ের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম, আমার বোনের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম, আমার মায়ের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম।
কয়টা টাকা দাও, কয়টা টাকা দিবা, কয়টা টাকা দাও,
স্বাধীনতার জন্য যারা জীবন করল দান, সারা জীবন গেয়ে যাব তাদের গুণগান।
ও আব্বু কয়টা টাকা দিবা, কয়টা টাকা দাও।
স্বাধীনতার জন্য যারা জীবন করল দান, সারা জীবন গেয়ে যাব তাদের গুণগান।
হ্যাঁ
তাদের ঋণ কোনো দিন শোধ হবে না, তাদের ঋণ কোনো দিন শোধ হবে না, এরাই জাতির অবদান। আমার ভাইয়ের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম, আমার বোনের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম, আমার মায়ের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম। কৃষক শ্রমিক বুদ্ধিজীবী, এরা স্বাধীনতার রক্তিম রবি গো।
এই টাকাগুলো তোমার কত ছিল আব্বু? এই টাকাগুলো কত ছিল? তুমি ধরো তো
কৃষক শ্রমিক বুদ্ধিজীবী, এরা স্বাধীনতার রক্তিম রবি গো।
আব্বু, এই টাকাটা ধরো তো, এই টাকাটা ধরো একটু, ধরো একটু।
কৃষক শ্রমিক বুদ্ধিজীবী, এরা স্বাধীনতার রক্তিম রবি গো।
এবার ওই টাকাটা দাও, ওই টাকাটা দাও, ওই পাঁচ টাকাটা দাও, ওই পাঁচ টাকাটা দাও গো আব্বু, দাও।
আবার শীর্ষে আছে ছাত্র ছাত্রী, শীর্ষে আছে ছাত্র ছাত্রী, এরাই রাখিল দেশের মান। আমার ভাইয়ের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম, আমার বোনের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম, আমার মায়ের রক্তে লেখায় আছে বাংলাদেশের নাম।